জন্য একটা বার্তা দিন সুন্দর করে, আপনার বার্তা পেয়ে যেন সবাই হেলমেট পরে, এরকম দেন, বলেন।
নমস্কার, আমি অজিত হালদার বলছি।
বাহ,
বাইক চালানোর সময় অবশ্যই হেলমেট পরবেন।
একদম।
হ্যাঁ, হেলমেট ছাড়া অসুবিধা, ফ্যামিলির বাই চান্স যদি কিছু হয়ে যায় একটা ফ্যামিলি।
হ্যাঁ,
এমার্জেন্সি মিটিং আছে, মিটিংয়ের খবর পাইনি এখন।
কিসের মিটিং?
ওই হিসেব ঠিকাদার ইউনিয়ন।
ঠিকাদারের ইউনিয়নের।
হ্যাঁ
আপনি কোন পদে আছেন ওটার?
হ্যাঁ,
কোন পদে আছেন ওটার?
এমনি কোনো পদে নেই।
মানে ঠিকাদার আপনিও?
হ্যাঁ,
আচ্ছা, কোথায় বাড়ি?
মহেন্দ্র অজিত হালদার।
কি নাম? অজিত হালদার। তো হেলমেট কেন পরেন না?
স্যার তো মানে হঠাৎ করে মানে অন্য জায়গায় ছিলাম তো, বাড়ির থেকে আসেনি, একদম সত্য কথা বলছি।
মানে আপনি যেমন একজন ঠিকাদার মানুষ, এবার এগুলোর দিক থেকে জ্ঞান বুদ্ধি ভালোই থাকা যায় যে হেলমেটটা কি কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে আমাদের, আপনি বয়সে অনেক বড়, ঠিক আছে, আপনাকে জ্ঞান বুদ্ধি দেওয়ারও আমাদের ক্ষমতা নেই। এবার হেলমেটটা,
না ঠিক আছে স্যার, আমার ভুল। ঘটনা হচ্ছে কি, আমি ছিলাম না, আমি জানি না মিটিংটা, একটু আগে আমাকে গণেশ ফোন করলো।
ওটা বলছি না, হ্যাঁ ভালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
যাই হোক, আমি
যাবে কোথায়? গুয়াহাটি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাবধানে যেও।
এরপরে আর স্যার ভুল হবে
আচ্ছা, এরপরে ভুল হবে না, হেলমেট পরবেন।
না, আমি বললাম
হেলমেটটা হচ্ছে আপনার নিজের সেফটির জন্য, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হেলমেটটা পরলে কি হবে, আপনার উপর ডিপেন্ড করে আছে পুরো ফ্যামিলি। আপনার যদি কিছু হয়ে যায় পুরো ফ্যামিলিটা কিন্তু ভেসে যাবে।
আস্তে আস্তে যাচ্ছি, জোরে চালাই না গাড়ি,
আপনি আস্তে আস্তে যাচ্ছেন তো পিছন দিক থেকে কোনো কিছু এসে মেরে দিল, তাহলে ঘটনা বিভিন্নভাবে হচ্ছে, ঠিক আছে।
কেউ আমাকে মেরে দিলে। হ্যাঁ
আপনি ওইটাই সবাইকে একটা বার্তা দিন, সবাই যেন হেলমেট পরে।
ঠিক আছে,
আপনি ঠিক আছে ভুল করেছেন, এরপরে আর এটা ই করবেন না, ঠিক আছে, হেলমেট পরবেন।
ঠিক আছে।
বাকিদের বার্তা দিন সুন্দর করে, আপনার বার্তা পেয়ে যেন সবাই হেলমেট পরে, এরকম দেন, বলেন।
একটা নমস্কার, আমি অজিত হালদার বলছি।
বাহ,
বাইক চালানোর সময় অবশ্যই হেলমেট পরবেন।
একদম
হ্যাঁ, হেলমেট ছাড়া অসুবিধা, ফ্যামিলির বাই চান্স যদি কিছু হয়ে যায় একটা ফ্যামিলি অচল হয়ে যাবে।
একদম একদম
যার জন্যে আমি এই কথাটা বলছি, এটা ধ্যান রাখবেন সবসময়, এটাই বলছি আমি।
একদম খুব সুন্দর বার্তা দিলেন। এবার নিজে যার উপর ডিপেন্ড করে সংসারটা চলছে, সারা জীবনের কামাই করেই আছেন, বাই চান্স একবার দুর্ঘটনা ঘটে গেলে, কোনো কিছু হয়ে গেলে ওই টাকাগুলো ওই জায়গায় চলে যাবে, তাহলে পরিবারটাও ভেসে যাবে আর আপনার এদিকে পুরো খাটনিটাও জলে চলে যাবে। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।